এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দারুণ একটি সুখবর, বিনামূল্যে solar কানেকশান দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, সৌর প্যানেল লাগিয়ে কিন্তু আপনারা বাড়িতে ইলেকট্রিক তৈরি করতে পারবেন, যেটা কিন্তু নিজের ঘরে এবং বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। তার জন্য আর কোনো ইলেকট্রিক বিল দেওয়ারও প্রয়োজন পড়বে না। নতুন যে প্রকল্পটি তৈরি করা হয়েছে এর নাম হলো রুফটপ solar স্কিম। এই স্কিমে আপনি যদি আবেদন করেন solar প্যানেল লাগানোর জন্য প্রায় বাইশ হাজার টাকা পর্যন্ত আপনাদেরকে কিন্তু সরকারের তরফ থেকে ছাড়ও দেওয়া হবে। তো বর্তমানে কারা কারা এই সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, কোথা থেকে করবেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটিকে বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিরাট বড় খুশির খবর, প্রায় এক কোটি পরিবারকে সম্পূর্ণ বিনামূল্যে বিনামূল্যে তিনশো ইউনিট পর্যন্ত করে বিদ্যুৎ ফ্রি দেওয়ার সুযোগ দিচ্ছে কেন্দ্রীয় সরকার। যার জন্য আপনাদেরকে কি করতে হবে, কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প রুফটপ solar স্কিম, এর মাধ্যমে আপনার বাড়ির ছাদের উপরে একটা solar panel ইনস্টল করতে হবে। আর এই solar প্যানেল ইনস্টল করার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদেরকে বাইশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকিও দেবে। চলুন বর্তমানে এই বিষয়ে কী কী জানানো হয়েছে এবং সেই সঙ্গে কিভাবে আপনারা কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন সম্পূর্ণ সরকারি ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ফ্রিতে সোলার প্যানেল লাগানোর জন্য সরাসরি আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে লিখবেন ফ্রি সোলার। তো ফ্রি সোলার এটা লিখে সার্চ করলেই আপনাদের সামনে কিন্তু কেন্দ্রীয় সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা চলে আসবে। দেখতে পাচ্ছেন solar rooftop dot gov dot in, এই যে ওয়েবসাইটটা চলে এসেছে এর উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু কেন্দ্রীয় সরকারের এই solar প্যানেলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ঠিক আপনাদের সামনে এই রকম খুলে যাবে। এরপর এখান থেকে কিন্তু আপনারা সরাসরি অনেক কিছু করতে পারবেন, যেমন আপনারা এই রুফটপ solar স্কিমে আবেদন করতে পারবেন, সাবসিডি স্ট্রাকচার দেখতে পারবেন, how to apply কীভাবে আবেদন করা যাবে সেটাও দেখতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু ক্যালকুলেটারও পেয়ে যাবেন। তো বর্তমানে আপনারা ধরুন এই যে solar স্কিমের জন্য আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে কত লোডের জন্য কত solar প্যানেল লাগবে বা কত টাকা খরচ হবে, কত টাকা গভর্নমেন্ট সাবসিডি দেবে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তার জন্য এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর, এর উপরে আপনি ক্লিক করবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন আবারও কিন্তু আপনাদের সামনে নতুন একটা পেজ খুলে যাবে, একটু লোডিং নেবে, তারপর কিন্তু পেজটা ঠিক এই রকম খুলে যাবে। এবারে দেখুন, প্রথমে আপনাকে কিন্তু কী করতে হবে, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন your state, তো এই জায়গা থেকে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। তো এখানে সমস্ত স্টেট পেয়ে যাবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপর দেখুন বলা হয়েছে your category, তো এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করবেন। অর্থাৎ আপনি কী জন্য নিতে চাইছেন। ধরুন আপনি বসবাসের জন্য নিতে চান, সেক্ষেত্রে এই যে রেসিডেন্সিয়াল এখানে ক্লিক করবেন। যদি আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠান চালাতে চান সেক্ষেত্রে আপনি এই যে ইনস্টিটিউশনাল এখানে ক্লিক করবেন এই এই যে বক্সে। আর যদি আপনি ধরুন কোনো ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে বা কোনো কমার্শিয়াল বা কোনো গভর্নমেন্ট প্রজেক্টের জন্য ব্যবহার করতে চান সেক্ষেত্রে এই সমস্ত জায়গায় আপনি সিলেক্ট করবেন। তো আমরা বাড়ির ছাদে লাগাবো, সেই জন্য আমরা এই যে রেসিডেন্সিয়াল এখানে ক্লিক করলাম।
এরপরে দেখুন বলা হয়েছে your average monthly monthly bill, অর্থাৎ আপনার মাসে কত টাকা করে আনুমানিক বিল আসে। তো এখানে আপনি একটা আনুমানিক বসিয়ে দিতে পারেন। ধরুন আমি এখানে বললাম যে আমার পাঁচশো টাকা করে বিল আসে, তো আমি এখানে পাঁচশো টাকা লিখে দেবো। তো একইভাবে আপনার যে টাকা বিল আসে সেই অনুযায়ী একটা কিন্তু এখানে হিসাব করে বসিয়ে দিতে পারেন। এরপরে দেখুন বলা হয়েছে যে enter details for more accurate information, optional, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে বলা হয়েছে দেখুন total available rooftop area, square মিটারে কিন্তু আপনি দিতে পারেন বা স্কোয়ার ফুট হিসাবে কিন্তু আপনি দিতে পারেন। তো আমি এখানে স্কোয়ার ফুট সিলেক্ট করব। তো স্কোয়ার ফিট সিলেক্ট করার পর এবারে এখানে বলা হয়েছে যে আপনি যে solar প্যানেলটা আপনার বাড়ির ছাদে লাগবে লাগাবেন, তো সেক্ষেত্রে আপনার কতটা জায়গা রয়েছে। ধরুন আমি এখানে দেড়শো স্কোয়ার ফিট দিচ্ছি, একশো পঞ্চাশ স্কোয়ার ফিট, ঠিক আছে। তো একইভাবে দেখুন বলা হয়েছে how much do you want to invest, আপনি কত টাকা এখানে ইনভেস্ট করতে চাইছেন। তো ধরুন আমি এখানে দশ হাজার টাকা ইনভেস্ট করব, তার থেকে ধরুন বেশি আমি করতে পারবো না, তো আমি দশ হাজার টাকা ধরুন ইনভেস্ট করছি এখানে। একইভাবে এরপরে বলা হয়েছে দেখুন require solar plant capacity in K W, অর্থাৎ কিলো ওয়াটে আপনি কত কিলো ওয়াটের এখানে চাইছেন। তো ধরুন আমি দুই কিলো ওয়াটের নেব, তো এখানে আমি দুই কিলো ওয়াট দিচ্ছি। তো আপনার ক্ষেত্রে তিন কিলো ওয়াট হতে পারে বা এক কিলো ওয়াট হতে পারে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে যে স্যাংস্যাং লোড, এটাও কিন্তু কিলো ওয়াটে, তো আপনি এখানে এক কিলো ওয়াট বা দিতে পারেন বা দু কিলো ওয়াট দিতে পারেন, আমি ধরুন এক কিলো ওয়াট দিচ্ছি। তো এরপরে এই যে ক্যালকুলেটর অপশান রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে ক্যালকুলেট, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন যেমনটা ক্যালকুলেটারে দিয়েছিলাম এক কিলো ওয়াট, সেই অনুযায়ী কিন্তু এখানে হিসাব করে চলে এসেছে। তো কত টাকা দিতে হবে দেখুন এখানে বলা হয়েছে এস্টিমেটেড প্রজেক্ট কস্ট। তো দেখতে পাচ্ছেন এখানে সাতচল্লিশ হাজার টাকা কিন্তু solar প্যানেলটা এখানে বসাতে লাগবে, মোট খরচ হবে সাতচল্লিশ হাজার টাকা, যার মধ্যে সাবসিডি পাওয়া যাবে দেখুন আঠেরো হাজার টাকা, অর্থাৎ সরকার কিন্তু আঠেরো হাজার টাকা সাবসিডি দেবে। এরপরে দেখুন বলা হয়েছে টোটাল যিনি আবেদনটা করছেন বা যিনি যার বাড়িতে লাগাবেন তাকে কিন্তু দিতে হবে উনত্রিশ হাজার টাকা। তো বুঝতে পারছেন, যদি আমি ধরুন আমার বাড়িতে ছাদে লাগাচ্ছি এই solar প্যানেল, সেক্ষেত্রে আমাকে উনত্রিশ হাজার টাকা দিতে হবে। একইভাবে যদি নিচের দিকে আসি দেখুন আমরা যে হিসাবে স্কোয়ার ফিট দিয়েছিলাম সেগুলো এখানে দেখাচ্ছে। আর আপনারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আবারও আপনারা ব্যাকে চলে আসবেন বন্ধুরা। ব্যাকে আসার পর উপরে দেখুন এখানে বলা হয়েছে অ্যাপ্লাই ফর রুফটপ solar, এই যে প্রথম অপশানটি দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করে দেবেন। তো যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আবারও আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। এবারে দেখুন এখানে বলা হয়েছে register here R log in here. তো আপনি যদি রেজিস্টার করতে চান বা নতুনভাবে আবেদন করতে চান তাহলে আগে আপনাকে কিন্তু রেজিস্টার করতে হবে। তো এই রেজিস্টারে আপনি ক্লিক করবেন, এখানে যখনই ক্লিক করবেন আবারও কিন্তু আপনাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে। তো এখানে দেখাচ্ছে যে কিভাবে আপনাকে আবেদন করতে হবে না হবে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো একটু নিচের দিকে চলে আসুন। তো নিচের দিকে এলে কিন্তু এখানে প্রথমেই দেখতে পাবেন রেজিস্ট্রেশনের অপশান। তো এবারে দেখুন এখানে প্রথমে বলা হচ্ছে সিলেক্ট স্টেট, তো এই জায়গায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি কিন্তু স্টেটটা সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করলে তবেই কিন্তু পরের অপশানগুলো খুলবে। স্টেট যখনই সিলেক্ট করবেন তারপরে আপনি এখানে খুলবেন, দেখুন আপনার যে ডিস্ট্রিবিউশন কোম্পানি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন ডব্লিউবিএসইডিসিএল।
এরপরে দেখুন বলা হচ্ছে ডিস্ট্রিক্ট, তো আপনার ডিস্ট্রিক্টের যে নামটা সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে কনজিউমার অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার যে ইলেকট্রিকের কানেকশানটা নেওয়া রয়েছে তো আপনার সেই কনজিউমার অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। তো এইভাবে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশনটা করতে হবে। নিচের দিকে চলে আসবেন, নেক্সটে ক্লিক করবেন। তো পুরোপুরি যদি আপনারা আবেদনের পদ্ধতি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এর উপরে একটা বিস্তারিত ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনি এই রুফটপ solar স্কিমে আবেদন করতে চান কিনা বা এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করে বাড়িতে solar প্যানেল বসাতে চান কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।